Hi viewers, Tour BD channel আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে Bogra শহরের একটি ভিডিও নিয়ে এসেছি। এটা ঠিক Bogra শহর নয়, Bogra দক্ষিণ পাশে। এই এলাকাটি হলো বনানী, আর লোকেশনটা হলো বনানী বাস স্টেশন। এখানে একটি পেট্রোল পাম্প আছে। Bogra শহরে সাধারণত 5টি Bus Station রয়েছে, স্থায়ী, সাময়িক 5টি Bus Station বা Bus Terminal. এক নম্বর হলো চারমাথা Bogra কেন্দ্রীয় Bus Terminal, আরেকটি হলো Bogra শহরের ভিতরে ঠনঠনিয়া Bus Station, এরপর এই স্থানটি হলো বনানী বাস স্টেশন, তারপর সাতমাথা Bus Station, মাটিডালি বিমান মোড় Bus Station. বনানী হচ্ছে একবার শহরের দক্ষিণ পাশে এদিক, আর মাটিডালি হচ্ছে শহরের উত্তর পাশে। যারা ঢাকার দ্রুত সময় যেতে চান, এখানে রানিং বাস, মানে বাস বেশিক্ষণ দেরি করেন, এখান থেকে উঠতে পারেন যানজট পেরিয়ে। আর মাটিডালি মোড় হচ্ছে যারা দ্রুত সময়ে রংপুর, Bogra, উত্তরবঙ্গে যেতে চান, তাদের সেখান থেকে যে কোনো দিকের বাস উঠতে যাবে। আর সাতমাথা মোড় হচ্ছে Night Coach, রাতের দিকে উত্তরবঙ্গের বাসগুলো মধ্যরাতে শহরের ভিতর দিয়ে যায়। চার মাথা হয়েও যায়, কিন্তু সেদিক দিয়েও যায়, কিন্তু দিনের বেলা সাধারণত চার মাথা হয়ে কিংবা পূর্ব দিক দিয়ে বাস, দূরপাল্লার বাসগুলো ভ্রমণ করে থাকে। আর ঠনঠনিয়া বাস স্টেশন আগে থেকেই পুরাতন Bus Station আছে, সেখানে দিনেও bus, sleeper bus, night coach আছে, দিনের বেলা সেখানে বাস আছে। সাতমাথার মোড়ে দিনের বেলা Bus Station নেই। আন্তঃ শহরের বাস, কিছু ছোট বাস রয়েছে শহরের ভিতরে আসা যাওয়া করে, কিন্তু দূরপাল্লার বাস শহরের ভিতরে দিনের বেলা প্রবেশ করে না। কিন্তু এই বনানী বাস স্টেশন দিয়ে সকল বাস, মোটামুটি সকল বাসই যাতায়াত করে। চারমাথা Bus Terminal থেকে যাত্রী নিয়ে রওনা দেওয়ার পর এখানে কয়েক মিনিট দেরি করে তারপর চলে যায়। আর ঠনঠনিয়া বাস স্টেশন থেকে বাস সেখানে যাত্রী নিয়ে স্টার্ট করার পর এখানে অল্প কিছুক্ষণ দেরি করে। ফলে যারা দ্রুত সময়ে ঢাকার দিকে সিরাজগঞ্জ বা টাঙ্গাইল ঢাকার দিকে আসতে চান বা রাজশাহী দক্ষিণবঙ্গে যেতে চান, বনানী বাস স্টেশন থেকে দ্রুত সময় উঠতে পারেন। এখানে চা দোকান আছে, পেট্রোল পাম্প আছে, এই সাধারণ রিফ্রেশের হালকা ব্যবস্থা আছে। অনেকে এখানে অপেক্ষা করে।
তাই Bogra শহরের যারা এই এলাকা ভ্রমণ করতে আসেন তাদের জন্য এই ভিডিওর ইনফরমেশনগুলো হেল্পফুল হবে। আর যারা এলাকা থাকেন তারা সব জানেন, কারণ আমরা অনেক সময় শুধু ভিডিও দিয়ে থাকি লোকেশনে, কিন্তু কিছু ইনফরমেশন দিলে এটা ভিউয়ারদের জন্য অনেক সহায়ক হয়। পরবর্তীতে আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আজ।